সম্মানিত উপস্থিতি নারী বাড়ি তে থাকবে কথাই ঠিক বাইরে যাবে কেন জরুরি কারণে যেতে পারে মহান আল্লাহ বলেন ইয়া ইয়োহানnabi কুল লা আযওয়াজিকা ওয়া বানাতিকা উনসাউল মুমিনীনা ইদুনিনা আলাইহিন্না মিন জালাবি হিন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি আপনাদের স্ত্রী আপনার স্ত্রী আপনার মেয়ে জনগণের স্ত্রীকে বলে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে তখন ইসলামী পোশাক পরে চাদর গায়ে দিয়ে মুখের উপরে চাদর ঝুলিয়ে বাড়ি থেকে বের হবে তাদেরকে সহজে চিনা যাবে না যখন চিনা যাবে না তখন তাকে কে কষ্ট দিতে পারবে না এফ্রিজিং ফ্রিজিং তো বহু দূরের কথা ফালাই যাই না যে। চিনা যাবে না যেহেতু চিনা যাবে যে পর্দা মহিলা বরখা পরে আছে তখন তাকে দুর্বল কিছু বলার সুযোগ নেবে না যেহেতু চিনতে পারবে যে পর্দা মহিলা তখন তার উপরে কটু মন্তব্য করার সুযোগ নেবে না এফটিজিং করবে না এফটিজিং এর পরিভাষা আল্লাহ তালা সাড়ে চোদ্দশো বছর পূর্বে জাতির সামনে পেশ করেছেন কোরআন মাজিদের। ফলাই যাই না তাকে কষ্ট দেওয়া হবে না তার উপরে দুর্বল মন্তব্য করা হবে না বলবে না যে মাল চলে গেল এই বলবে না। না চলবে যে তার শরীর অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় এই বোরকা চলবে না যে বোরকা ঢং করে আছে একে তাহলে আরো উল্টা ভাষা বলবে যে ডবল মাল একে ঘৃণা করবে ওকে জবত নিন্দা করবে জানুক শোনেন আল্লা একটা বিধান আছে আল্লাহ বিধানকে মূল্যায়ন করলে আর কোন সমস্যা হিন্দা পৃথিবীর মানুষ তোমরা যদি নারীদের কাছে কিছু নিতে চাও এ দেখেন নারীদের কাছে কিছু নেওয়া যাবে তোমরা যদি নারীদের কিছু বলতে চাও এ দেখেন নারীদের কিছু কিছু বলা যাবে সে যেই হোক তাহলে তোমরা অন্তরাল থেকে বলো আর থেকে বলো কি বলতে যাচ্ছ পৃথিবীর কোনো মহিলার সাথে কথা বলা যায় পৃথিবীর কোনো মহিলাকে কিছু জিজ্ঞাসা করা যায় তখন যখন তার শরীরে ইসলামী পোশাক রয়েছে যখন আপনার মাঝে আর তার মাঝে অন্তরাল রয়েছে তাহলে কি হবে এটা হবে তোমার অন্তরকে পবিত্রতার কারণ তুমি তো তাকে দেখতে পাচ্ছ না তুমি তো মন্তব্য করতে পারবে না আমি তো আপনাকে বলেছি যে একটা পায়জামা জামা একটা মহিলার সালোয়ার পায়জামা জামা যদি খুব চেওড়া এরকম লম্বা বড় হয় আর আপনার মাঠে সুখাতে দেওয়া থাকে তাহলে দেখে আপনি বলতে পারবেন বাপ রে মহিলাটা কত মোটা গো মন্তব্য হয়ে যাবে ও নারী এমনিতেই হবে তাই আল্লাহ বলছেন অন্তরাল থেকে জিজ্ঞাসা করো ডেল ডোল বোরখা থাকবে অঙ্গ প্রত্যঙ্গ বুঝা যাবে না তার অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে কোনো করতে পারবে না ছেলেটা কেন দেখতেই পায় না তো ভাববে কি দিয়ে বুঝাতে পারছিনে। দেখতেই পায় না তো ভাববে কি দিয়ে ওইদিকে কে দাঁড়িয়ে আছে পর্দার আড়ে ওইদিকে কে আছে আমরা এখন বলতে পারবো তা ভাববো কি করে আল্লাহ বলছেন ও ডেল পোশাক পরে থাকবে

গায়েরা মতো বাড়লে যা না যার বিবাহের স্বাদ নেই বয়স বেশি হয়ে গেছে তার পর্দা লাগে না আল্লাহ তালা করণ মাজিদা আদেশ করেন যার বয়স বেশি হয়ে গেছে বিবাহের স্বাদ রাখে না তার পর্দা লাগে না তবে সে সৌন্দর্য করে প্রদর্শনী দিয়ে ঘুরবে বিঘ্টা মেয়ে এটা নাচায় ঝারাম তবে তার পর্দা লাগে না আশ্চর্য নীতি উল্টে গেছে মা ষাট বছর বয়স বোরখা পরে আছে আর মেয়েটা ষোলো বছর বয়স ল্যাংটা হয়ে আছে একসাথে চলে বাপ তিন চিল্লে দিয়েছে এত বড় টুপি মাথায় আছে মেয়ে ল্যাংটা হয়ে আছে দেখে এখানে আছে আপনাদের মধ্যে আছে কেমন গতি কেমন কেন কেন লজ্জা নয় এই জন্য তো একাধিক দিন বলেছি আমি দেখেন আল্লাহ বলছেন যে বয়স বেশি হয়ে গেলে পর্দা লাগে না অথচ মা বা কাপড়ে আছে আর সাথে মেয়েটা কাপড় পরে নেই দেখছেন অহর দেখছেন সবাই সবাই কেউ হজ করে কেউ উমরা করে দেখেন নীতি কেমন আর আল্লাহর বিধান কেমন সম্মানিত উপস্থিতি আল্লাহর বিধানকে উপেক্ষা করে সম্মান লাভ করা যায় না রাসুল সাল্লাম নারীদের এত মর্যাদা দিয়েছেন আল্লাহ তালা নারীদের এত মর্যাদা দিয়েছেন রাসূল সাল্লাম বলেন মান আলাদ জারিয়া তাই নে কেউ যদি দুইটি মেয়ের লালন পালন করে কেউ যদি দুটি মেয়ের লালন পালন করে হাতার তাবলগা বড় হওয়া পর্যন্ত বিবাহের বয়স পর্যন্ত ও হানা জব কেন না হাকাজা জাম্মা সাবে আহু তিনি বললেন ওই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকব। যে ব্যক্তি দুইটি মেয়ের লালন পালন করলো সে ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকব। তখন আঙ্গুল দুটি জমা করে দিলেন এরকম কথা তিনি আরেক জায়গাতে বলেছেন তিনি বলেছেন অ্যাতিম যে ব্যক্তি এতিমের লালন পালন করে এতিম যে ব্যক্তি এতিমের লালন পালন করে সে ব্যক্তি আর আমি দুইজন জান্নাতে এইভাবে থাকবো তর্জনের মধ্যমা এই দুটি আঙ্গুল দিয়ে ইশারা করে দেখালেন তবে দুইটার বুধে একটু ফাঁকা রেখেছিলেন এতিম যে লালন পালন করবে সেই ব্যক্তিরা আল্লাহ নবী